বিয়ের পরে একটা মেয়ে কোন জিনিসটা সব থেকে মিস করে বলো তো? আর জীবন সঙ্গীর উপরে কিন্তু ডিপেন্ড করে জীবনটা কি লোনলি হবে নাকি খুশির হবে। অবশ্য এক এক কেসে এক এক রকম। যাই হোক, তোমাদের মতামত জানিও। আর আজকে তোমাদেরকে নিয়ে যাব অনেক সুন্দর একটি জায়গায়, লন্ডনের খুব কাছাকাছি। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mim from Mim's vlog. এখন সন্তানের মা হয়ে কিন্তু বুঝতে পারছি যে সন্তানের জীবনে মায়ের ইম্পর্টেন্স কতটুকু। মা কিন্তু সন্তানের জীবনের সব থেকে প্রথম শিক্ষক বলা যেতে পারে সব কিছুর ক্ষেত্রে। কি খাবে, কিভাবে লিখবে, কিভাবে বসবে, কিভাবে কথা বলবে, সব কিছু কিন্তু বেশ ডিপেন্ড করে মায়ের উপরে। এই কথা বলতে বলতে মনে পড়ে গেল আমার মায়ের কথা। আমার জীবনের কিন্তু প্রথম শিক্ষক, সব কিছুর প্রথম হাতে খড়ি আমার মায়ের হাতে। বাই the way, তোমরা কি গেস করেছো এই জায়গাটা কোথায়? এটা কিন্তু কেন্টে। ওই যে আমরা ঘুরতে গিয়েছিলাম আর বলেছিলাম আমার একটা পছন্দের জায়গা তোমাদেরকে শেয়ার করব, সেটাই হচ্ছে এই জায়গাটা। কিন্তু একটু ব্যাড লাকি বলবো, এত সুন্দর সুন্দর জায়গা ছিল, বাট ওয়েদারের জন্য কিন্তু আমরা পুরা ধরা খেয়ে গেলাম। কারণ আমরা চেক করে যাইনি ওয়েদার, হুট করে প্ল্যান, হুট করে প্ল্যান করলে যাই হয়। একদম ওয়েদারটা বাজে ছিল, এত এত বৃষ্টি ছিল, আমরা কিন্তু অনেক জায়গায় গাড়ি থেকেও নামতে পারছিলাম না। বাট লাকিলি এই জায়গাটা একটু এক্সপ্লোর করতে পারছিলাম। আশপাশটা দেখলেই কিন্তু বুঝবে পরিবেশটা একটু কেমন যেন, মানে এখানে বেশ বৃষ্টি হয়েছিল। তবে আমরা মেয়েরা কিন্তু বেশ মজা করলাম। আমরা মেয়েরা মিলেই পুরো পার্কটা এক্সপ্লোর করেছি। তারপরে ট্যুরিস্ট গাইড হিসেবে জামাইদেরকে নিয়ে ঘোরালাম। প্রথমে পুরাটা দেখে নিলাম, তারপরে বললাম যে হ্যাঁ হ্যাঁ এই স্পটগুলো সুন্দর, চলো আমরা ঘুরে নিই। তবে এখানে ঘুরতে এসে কিন্তু আমার বোনের কথাও বেশ মনে পড়ছিল। আসলে একটা এই যে দেখা যায় বোনরাই কিন্তু বেস্ট ফ্রেন্ডের মতো হয়ে যায়, তেমন আমাদের সাথেও হয়েছে। আমরা কিন্তু দেখা যেত একই সাথে থাকা খাওয়া, স্পেশালি রাতে। আচ্ছা বাই the way, আমাদের কিন্তু ফেভারেট খাবার ছিল নুডলস। রাতে বেশ মজা করে আমরা দুই বোন নুডলস রান্না করে মুভি দেখতাম, খেতাম, অনেক মজা করতাম। তোমাদের রাতের স্ন্যাক্স কোনটা বেশি পছন্দ ছিল আমাকে কমেন্টে কিন্তু জানিও। আমার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে একটা জিনিস কিন্তু আমি শেয়ার করতে পারি, যদি ইউকের আসল সৌন্দর্য দেখতে হয় তাহলে কিন্তু লন্ডনের বাইরে বিভিন্ন সিটিতে যেতে হবে। যেমন এই সিটিটা এত কাছে বাট এত সুন্দর, মনে হচ্ছে আকাশ পাতাল পার্থক্য। কারণ লন্ডনে কিন্তু কিছুটা আমি বলবো আমাদের ঢাকা শহরের মতো অনেক ক্রাউডেড। যারা ক্রাউডেড প্লেস পছন্দ করে তাদের জন্য পারফেক্ট, কিন্তু যারা শান্ত পরিবেশ পছন্দ করে তাদের জন্য কিন্তু লন্ডনের একটু বাইরে। এই যে যেমন এই জায়গাগুলো অনেক বেশি শান্ত। এদেশে অবশ্য বৃষ্টি দেখলেই প্রতিটা মুহূর্তেই কিন্তু আমার দেশের কথা মনে পড়ে। দেশের বৃষ্টি কিন্তু একদম অন্যরকম। সেই যে বৃষ্টি পড়লে মাটির একটা ঘ্রাণ, সেই ঘ্রাণ কিন্তু এখানে কংক্রিটের শহরে পাই না। যদিও বৃষ্টি উপভোগ করা যায় চোখে, কিন্তু সেই অনুভবটা কিন্তু হয় না। আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু আমার পাশে থেকেও এভাবেই সাপোর্ট করো, আর আমিও তোমাদেরকে আরও বিভিন্ন জায়গায় নিয়ে যাব। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।